আমি কেন দেখি না, এই মনের সেই কামনা সোনার মদিনা। জোরে বলে, আর একটু জোরে হবে না? এই মনের সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াও গো, প্রাণে প্রিয় নবীজিকে আমি দেখিব। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াও গো, প্রাণে প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, এই মনের সেই কামনা সোনার মদিনা। আর একটু জোরে বলে, এই মনের সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াও গো, প্রাণে প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াও গো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনের সেই কামনা সোনার মদিনা। আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুব সংক্ষিপ্ত সময় ভাই, বিশ্বনবী ছোট্ট একটা হাদিস আপনাদের খেদমতে রাখি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় স্ত্রী উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার চেহারা মুবারকের উপরে কি যেন কালো কালো দাগ দেখতে পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এটা কি কোনো বসন্তর দাগ? যদি বসন্তর দাগ হয়ে থাকে তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক এই দাগগুলো ধুয়ে মুছে সাফ করে দেবেন। একটু জোরে বলেন। এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর চোখের কোণা দিয়ে টপ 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 করে পানি ঝরে। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কি আমার কথায় দুঃখ পেলেন? আপনি কি আমার কথায় ব্যথা পেলেন? আল্লাহর নবী বলছেন, আয়েশা, আমি তোমার কথায় দুঃখ পাই নয়, তোমার কথায় ব্যথা পাই নয়। তুমি যে দাগের কথা, যে দাগ মোছার কথা বলেছো, ওই দাগের কথা মনে পড়লে আমি আমার কান্না ধরে রাখতে পারি না। একটু জোরে বলেন, আর একটু জোরে বলুন। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা কিসের দাগ? আল্লাহর নবী বলছেন, আয়েশা, আমি রসুলুল্লাহ যখন ইসলাম ধর্ম প্রচার করতে গিয়েছিলাম, মক্কার কাফের বেঈমান বেদিনীরা আমার উপরে পাথর নিক্ষেপ করেছিল। এই পাথরের দাগ এখনো আমার চেহারা মুবারকের উপরে বিদ্যমান। ও বিবি আয়েশা, এ দাগ মোছার জন্য বলো না, কিয়ামতের ময়দানে মাশরে যখন আমার গুনাহগার উম্মত উম্মতিরা নেকির জন্য ছোটাছুটি করতে থাকবে, আমি সেই সমস্ত গুনাহগার উম্মত উম্মতিদেরকে আমি এক একটা দাগের বিনিময়ে তাদেরকে দয়ার জান্নাতে নিয়ে যাব। একটু জোরে বলেন, আর একটু জোরে বলবেন না? নারাই তাকবীর। যাই হোক, আল্লাহ পাক যদি আবার।